কালিমুখার্জির হবে তৃণমূলের ব্লক শব্দটি হবে এবার তৃণমূল ব্লক সভাপতির গ্রেপ্তারের দাবিতে পথে নেমেছে বিজেপি বেলিয়াтор জামিনীডাই কলেজ ঘিরে উত্তজনা ক্রমশ বাড়ছে SMP কলেজের ভিতরে অধ্যাপকদের শাসনর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় যেখানে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জিকে স্পষ্টভাবে দেখা যায় অধ্যাপকদের হুমকি দিতে এর পাশাপাশি কয়েকদিন আগেই একই কলেজের এক আদিবাসী অধ্যাপকের উপর মারধরের ঘটনায় খুব ছড়ায় এলাকায় এই দুটি ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে নামে বেলিয়াতর বাজার বাজার এলাকা থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয় সমগ্র পরিক্রমা করে মোড়ে এসে শেষ হয় এবং সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হয় পথসভা থেকে বিজেপি নেতৃত্ব তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করেন পাশাপাশি বর্জরা ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জির অবিলম্বে গ্রেপ্তারের দাবি তোলেন তারা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত আগস্তের দাবি অধ্যাপকদের উপর এই ধরনের দাদাগিরি ও আক্রমণ শিক্ষা প্রতিষ্ঠানকে অশান্ত করে তুলছে দোষীদের শাস্তি না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি অন্যদিকে এই বিষয় কোনো মন্তব্য করতে চাননি বরজোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি এই ঘটনায় রাজনৈতিক পারদ চড়ে উঠেছে বেলিয়াতোর সহ সমগ্র এলাকায় আমরা তো আমাদের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার বলে দিয়েছি তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জি যেভাবে অধ্যাপক দিকে হুমকির সাথে খুন করিয়ে দিয়ে এবং তার সাথে সাথে একজন আদিবাসী অধ্যাপককে হেনস করা হয়েছিল তার প্রতিবাদে মিছিল ছিল আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলেছি এফআইআর হয়েছে ওকে অ্যারেস্ট করতে হবে কালী মুখার্জিকে অ্যারেস্ট না করলে সামনের দিন আরো বড় আন্দোলন হবে এবং এ বেলাতর স্তব্ধ করবো মিডিয়াতে আসার পরে গতকাল সোশ্যাল মিডিয়াতে এসেছে আন্দোলনে জনতা পার্টি নিজের আন্দোলনে থাকবে না করলে বৃহত্তর আন্দোলন হবে প্রশাসন পুরোপুরি তৃণমূলের চামচাকরি করছে পুলিশ প্রশাসন তৃণমূল হয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরতে বাকি রেখেছে বাকি পুরোপুরি তৃণমূলের কাজ করছে প্রশাসনকে পরিষ্কার বলেছি ছাব্বিশের আগে সুধরে যান নাহলে ছাব্বিশে বিজেপি আসার পর আমরা শুধরে দেবো